পটাশপুর 2 নম্বর ব্লক প্রশাসন ও পটাশপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় সাধারণ মানুষকে পরিষেবা প্রদান অনুষ্ঠান। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নম্বর ব্লক প্রশাসন ও পটাশপুর 2 নম্বর পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় সাধারণ মানুষকে বিভিন্ন বিষয়ে পরিষেবা প্রদান অনুষ্ঠান হলো। পঞ্চায়েত সমিতি প্রশাসনিক ভবনে জায়গা ও কৃষি জমির পাট্টা প্রদান, দিব্যাঙ্গদের ট্রাইসাইকেল ও হুইল চেয়ার প্রদান, মৎস্যজীবীদের তাপনিয়ন্ত্রক বাক্স সহ মোটরসাইকেল, টোটো প্রদান, প্রাণী সম্পদ ও কৃষি দপ্তরের পক্ষ থেকে মিনিকেট প্রদান, খাদ্য সরবরাহ দপ্তরের কর্তৃক নতুন রেশন কার্ড প্রদান, কন্যাশ্রীদের সম্মান, কৃষি বীমা প্রদান, সবুজ সাথী সাইকেল প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুর বিধানসভার বিধায়ক উত্তম বারিক। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসক তানভীর আফজল। উপস্থিত ছিলেন এগরা মহকুমার এসডিও, পটাশপুর 2 নম্বর বিডিও শঙ্খ ঘটক, পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি। উপস্থিত ছিলেন ব্লকের সমস্ত কর্মাধ্যক্ষরা।
হুইল চেয়ার, জুথিকা সিট। তুলে দিন, ওদের চেয়ারে তুলে দিতে হবে।
আসতে।
তার নাম এসছে তো আমি কি করবো? শেখ খলিল, সুমিতা ভূঁইয়া, নিবেদিতা জানা।
আমাদের ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির উদ্যোগে যেটা হলো পরিষেবা প্রদান কর্মসূচি, তা কি কি পরিষেবা দিলেন সাধারণ মানুষকে?
আজকে পটাশপুর 2 ব্লক এবং পটাশপুর 2 পঞ্চায়েত সমিতির যৌথ ব্যবস্থাপনায় আমরা একটা পরিষেবা প্রদানের অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। সম্মাননীয় জেলাশাসক মহাশয়, মহকুমা শাসক মহাশয়, সভাধিপতি মহাশয়, এনারা উপস্থিত ছিলেন। আজকে মূলত আমরা কৃষি এবং অকৃষি জমির পাট্টা প্রদান, সবুজ সাথী সাইকেল প্রদান, মৎস্যজীবীদের টোটো মোটর সাইকেল প্রদান এবং যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড তাদের জন্য ট্রাইসাইকেল ও হুইল চেয়ার প্রদান। এছাড়াও আরও বিভিন্ন প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, এগুলোর শুভেচ্ছা বার্তা প্রদান, সবুজ সাথী সাইকেল প্রদান ইত্যাদি আমরা আজকে করেছি।
সাধারণ মানুষ কতটা উপকৃত হবেন?
অনেকটাই উপকৃত হবে, কারণ এমনিতেই তো আপনারা জানেন যে দুয়ারে সরকারও পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনহিতকর প্রকল্পগুলির পরিষেবা মানুষ পাচ্ছেন। পাশাপাশি আমরাও পঞ্চায়েত সমিতি এবং ব্লকের যৌথ উদ্যোগে আজকে এই ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম করলাম। এটা
আপনার নাম?
শঙ্খ ঘটক, সমষ্টি উন্নয়ন আধিকারিক, পটাশপুর 2।
আপনারা ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে পরিষেবা প্রদান কর্মসূচি নামের একটি অনুষ্ঠান রেখেছিলেন, তো সাধারণ মানুষকে কি কি পরিষেবা দিলেন?
আমরা আজ পটাশপুর 2 পঞ্চায়েত সমিতি ব্লক প্রশাসন আমরা পরিষেবা প্রদান অনুষ্ঠান আজকে করেছিলাম। এই অনুষ্ঠানে আমাদের সম্মানীয় সভাধিপতি উত্তম বারিক মহাশয় এবং আমাদের জেলা শাসক সম্মানীয় তানভীর আফজল মহাশয়, আমাদের মহকুমা শাসক মঞ্জিত যাদব সহ অন্যান্য জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সেই সঙ্গে সঙ্গে যাদেরকে আজকে আমরা বিভিন্ন বিভাগে বিশেষ করে দুয়ারে সরকার পাড়ায় সমস্যার সমাধান এবং রাজ্যের পঞ্চদশ অর্থ কমিশনের সহযোগিতায় যে সমস্ত প্রকল্পগুলি আমরা রূপায়িত করেছি এবং যারা উপভোক্তা হিসাবে ইতিমধ্যেই তারা উপভোক্তা হিসাবে বিবেচিত হয়েছেন, তাদেরকে আজকে আমরা মূলত পরিষেবা প্রদান করেছি। এর মধ্যে উল্লেখযোগ্য হলো যে আমাদের পাট্টা আমরা প্রদান করলাম, আজকে 65টি পাট্টা আমরা প্রদান করলাম। আমরা সেই সঙ্গে প্রতিবন্ধীদের আমরা ট্রাইসাইকেল এবং হুইল চেয়ার প্রদান করলাম। আমরা মৎস্যজীবীদের তাদের মাছ বহন করে নিয়ে যাওয়ার জন্য, বিক্রির সুবিধার জন্য আমরা টোটো এবং মোটর সাইকেল আমরা প্রদান করলাম। আমরা কৃষিজীবীদের আমরা সার এবং ঔষধ দিয়েছি, সেই সঙ্গে তাদের কৃষক বন্ধুর ডেথ বেনিফিটে যারা বেনিফিশিয়ারি তাদের হাতে আমরা শংসাপত্র আমরা তুলে দিয়েছি। আমরা সবুজ সাথীর সাইকেল এখান থেকে প্রদান করেছি। আমরা প্রাণী সম্পদ দপ্তর থেকে মুরগির বাচ্চা আমরা আজকে বিতরণ করেছি। আমরা খাদ্য দপ্তর থেকে নতুন যে ই রেশন কার্ড আমরা সেটাও আজকে আমরা এখান থেকে প্রদান করেছি। এবং আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, যে সমস্ত প্রকল্পগুলি আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের যে প্রকল্পগুলি রয়েছে, তাদের যারা নতুন উপভোক্তা হয়েছেন তাদের হাতে আমরা মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা তুলে দিয়েছি।
কতজনকে টোটাল দিলেন?
আজকে প্রায় 500 জন উপভোক্তাকে আমরা এখান থেকে বিভিন্ন বিভাগের, আবার ভবিষ্যৎ ক্রেডিট কার্ডও আছে, যারা ইতিমধ্যে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের যারা সুবিধা পেয়েছেন, এইমাত্র আমাদের লোন আমরা যাদেরকে দিয়েছি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে তাদের ব্যবসা চালানোর জন্য, তাদের হাতেও আমরা ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের তুলে দিয়েছি।
এখানে যেটা দেখলাম টোটো, বাইক এবং ট্রাইসাইকেল তুলে দিলেন, কতজন?
টোটো, বাইক 7 জন, ট্রাইসাইকেল 70, হুইল চেয়ার 20টি, পাট্টা 65টি।
সাধারণ মানুষ কতটা উপকৃত হবেন?
সাধারণ মানুষ বিশেষ করে আমাদের যেটা দেখা যে বিশেষ করে প্রতিবন্ধী মানুষ যারা, তারা আমরা দেখেছি বিভিন্ন সময় তারা আমাদের কাছে আসেন, বিভিন্ন মানুষজনের কাছে যান, বিভিন্ন ক্লাবের কাছে, সংস্থার কাছে তারা যান যে তাদের সহযোগিতা করার জন্যে। তারা কিন্তু কোনো জায়গা থেকেই সেইভাবে তারা সহযোগিতা পান না। তাই আমরা এবারে প্রথমেই ভেবেছিলাম যে আমাদের রাজ্য সরকারের যে পঞ্চদশ অর্থ কমিশন আছে, আমরা প্রথমেই সেটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে তাদের হাতে আমরা যদি তাদের যাতায়াতের সুবিধার জন্য যদি আমরা তুলে দিতে পারি, তাদের যদি একটু তারা মুক্তভাবে এই পরিবেশে তারা বেঁচে থাকতে পারেন, স্বাচ্ছন্দ্যে একটু যদি তারা চলাফেরা করতে পারেন, সেই জন্য কিন্তু আমরা এটাকে বেছে নিয়েছিলাম যে তাদের হাতে আমরা একটি করে ট্রাইসাইকেল, হুইল চেয়ার তুলে দেবো। এরপরেও আরও অনেক প্রতিবন্ধী আছেন যেটা আমরা প্রথমে বিবেচনায় আনিনি। যারা অন্ধ আছেন, যারা তাদের জন্য আলাদা লাগে, আমরা সেটা করিনি। এরপরে সামনের দিকে নিশ্চয়ই ভাববো অন্যান্য প্রতিবন্ধী যারা আছে, যাদের কানে শোনা যায় না, যাদের লাঠি দরকার হয়, এইসব জিনিসও আমরা আগামী দিনে নিশ্চয়ই সেই সমস্ত প্রতিবন্ধীদেরও দেওয়ার ব্যবস্থা করব। আজকে শুধু এই 100 জনকে নয়, 90 জনকে নয়, আমাদের যে লক্ষ্যমাত্রা আমরা নিয়েছি যে আমাদের ব্লক এলাকার কোনো প্রতিবন্ধী যারা সক্ষম নন, 80% বা 70%, 75%-এর উপরে যারা আছেন, যারা কোনোভাবেই হাঁটাচলা করতে সক্ষম নন, যাদের ট্রাইসাইকেলের প্রয়োজন কিংবা হুইল চেয়ারের যাদের প্রয়োজন, আমরা প্রত্যেককেই আমরা দেব।
সামনে লোকসভা ভোট, তাকে উদ্দেশ্য করে কি আজকে এই
পঞ্চায়েত ভোট এই উদ্দেশ্য করে নিয়ে কিন্তু আমাদের সরকার পরিষেবা কোনো সময়ই প্রদান করেন না। কারণ এটা নিশ্চয়ই আপনারা দেখেছেন যে দুয়ারে সরকার চালু হয়েছে, সেখানে ভোটের সময় দুয়ারে সরকার হয় না। বছরে এখন তিনবার চারবার করে দুয়ারে সরকার হয়, পাড়ার সমস্যার সমাধান হয়। সুতরাং ভোটের আগেও হতে পারে, পরেও হতে পারে, সবসময় কর্মসূচি চলছে। সুতরাং সারা বছর ধরেই আমরা মানুষের সঙ্গে জনসংযোগ করছি, সারা বছর ধরে মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য সরকার তৎপর। আমরা পঞ্চায়েত প্রশাসন, ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা, আমরা সবসময় প্রস্তুত। সুতরাং সর্বদাই আমরা আছি, শুধু ভোট থাকলেই থাকবো এরকম ব্যাপার নয়। লোকসভা ভোট যাবে, তারপরে আবার বিধানসভা আসবে, আবার পঞ্চায়েত আসবে। পরিষেবা আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম স্বপন মাইতি, সভাপতি পটাশপুর 2 পঞ্চায়েত সমিতি।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।